ম্যাডাম কি এটা, কি কি দেখতে পাচ্ছি এটা?
এটা হচ্ছে আজব মেশিন, বুঝতে পারছো তো? এটা হচ্ছে হ্যাঁ, এটা এর কাজ হচ্ছে খালি শাড়ি তৈরি করা, জামদানি শাড়ি তৈরি হয়, বুঝতে পারছো তো?
আজব মেশিন একটা। কি হয় এর কাজ, কি হয়?
আমাদের এখানে জামদানি শুরু কিন্তু মাত্র 160 টাকার থেকে। আর এত কম দামে কেন দিতে পারছি তার কারণ হচ্ছে এটাই।
আচ্ছা
এটা চালিয়ে দেখাও, একটু চালিয়ে দেখাও।
চালিয়ে দেখান তো।
এই দেখো,
বাহ, এই তো চলছে।
দেখো তোমাদের স্টার্টিং তো দেখিয়েই দিলাম, জামদানি শুরু মাত্র 160 টাকার থেকে। এবার কিছু দেখাবো, এটা হচ্ছে আমাদের হ্যান্ডলুমের আউটলেট। তো হ্যাঁ, তো হ্যান্ডলুমের কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা, এত বড় আউটলেট
তোমরা সবাই জানো যে মাত্র 170 টাকার থেকে আমাদের হ্যান্ডলুম শুরু।
মাত্র 170।
তো যেহেতু হ্যাঁ, আর যেহেতু পুজো চলে আসছে তাই কিছু নতুন কালেকশন দেখাবো তোমাদেরকে।
বাহ, হুম,
এগুলো কিন্তু পুজোর সব নতুন কালেকশন।
আচ্ছা,
এটা চলে আসছে তোমার মাত্র 450 টাকার মধ্যে, ঠিক আছে? আজকে যা দেখাবো সব হচ্ছে পুজোর নতুন কালেকশনের মধ্যে।
হুম হুম,
এটা হচ্ছে হ্যান্ডলুমের ইক্কতের মধ্যে থাকছে, পুরোটাই হ্যান্ড ওয়ার্কের মধ্যে চলে আসবে।
বাহ,
এটার প্রাইস চলে আসবে তোমার 750 থেকে 780-র মধ্যে, ঠিক আছে? আর যারা বিজনেস সবাই জানো, যারা মৌমিতাতে এসছো ভিজিট করেছো তাদেরকে বলবো তোমরা জানো যে এটা হোলসেল কারখানা, তো এগুলো কিন্তু টোটালটাই পাইকারি রেট। আর যারা বাল্কে ডিল করবে তাদের জন্য কিন্তু আমরা আরো যতটা সম্ভব পারবো রেট কমিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, হুম,
এটা একটা এজেড মানে বয়স্কদের জন্য হ্যান্ডলুমের কালেকশন আছে। এটা প্রাইস চলে আসবে তোমার মাত্র 450 টাকা। এটা হচ্ছে টিস্যু, টিস্যু তো প্রচুর রকমের আছে, প্লেনের মধ্যে আছে।
আচ্ছা,
এটা কিন্তু পুরো টিস্যু বেনারসির উপরে চলে আসছে। এটা প্রাইস চলে আসবে 850 টাকা।
850। বাহ,
এটা আসছে একটা খাদির উপরে, এটা টোটালটাই হ্যান্ডওয়ার্ক খাদির উপরে চলে আসবে।
হুম,
এটার প্রাইস চলে আসবে 650 টাকা। এটা আসছে স্ল্যাব খাদির উপরে এমব্রয়ডারি, এমব্রয়ডারির মধ্যে চলে আসবে অল ওভার হ্যান্ডলুম, মানে কিন্তু 14 হাত শাড়ি, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। এটার প্রাইস চলে আসবে 430।
আচ্ছা,
এটা চলে আসবে খাদির উপরে হ্যান্ড প্রিন্টের মধ্যে, টোটালটাই হ্যান্ড ওয়ার্ক করা। এটার প্রাইস চলে আসবে 480 টাকা। প্রত্যেকটা নতুন কালেকশন থাকছে।
বাহ, একেবারে ইউনিক কালেকশন।
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু হাকোবার মধ্যে চলে আসছে, কিন্তু সিকোয়েন্স কাজের উপরে থাকবে। এটার প্রাইস আসবে মাত্র 850 টাকা। এবার দেখাবো তাঁত, এতক্ষণ দেখালাম হ্যান্ডলুম, এবার হচ্ছে তাঁতের মধ্যে।
হুম,
তাঁত কিন্তু আমাদের শুরু মাত্র 170 টাকার থেকে, আর এগুলো চলে আসবে মাত্র 260-এর মধ্যে।
বাহ,
আর হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 170 টাকা। আর যারা বাল্কে ডিল করবে তাদের জন্য কিন্তু আরো কম রেঞ্জের মধ্যে চলে আসবে।
170 করে। হুম,
দেখো এবার তো তোমাদের তাঁত দেখালাম, হ্যান্ডলুম দেখালাম, সবই দেখিয়েছি। এবার দেখাচ্ছি হচ্ছে বাংলাদেশি তাঁতের মধ্যে। দেখো পুরোটা কিন্তু এরকম ইক্কত কাজের মধ্যে চলে আসছে, নকশা পার থাকছে, এগুলো কিন্তু টোটালটাই হ্যান্ড ওয়ার্কের মধ্যে চলে আসছে।
পুরো হ্যান্ডওয়ার্ক, তাই তো?
হ্যাঁ, এটার প্রাইস চলে আসবে তোমার 880 টাকার মধ্যে।
বাহ, এটা বাংলাদেশি শাড়ি।
এবার হ্যাঁ, এগুলো কিন্তু টোটালটাই বাংলাদেশি।
আচ্ছা
এবার দেখাবো তোমাদেরকে আমাদের জামদানির আউটলেট। চলো এবার কিছু জামদানি কালেকশন দেখাই। তো চলো এবার দেখাবো তোমাদেরকে জামদানির আউটলেট। তো তার আগে দেখিয়ে দিই, এটা কিন্তু হচ্ছে মেন কাউন্টার।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছ সিল্কের প্রচুর কালেকশন রয়েছে। সিল্কের কালেকশন তো তোমাদেরকে দেখাবো, তো তার আগে দেখিয়ে দিই আমাদের জামদানির আউটলেটটা।
প্রচুর কালেকশন রয়েছে, বাহ।
তো চলে এসো, এটা হচ্ছে আমাদের জামদানির আউটলেট।
আচ্ছা, পুরোটাই জামদানি আউটলেট,
হ্যাঁ, পুরোটাই জামদানি আউটলেট, ডান দিক বাঁ দিক কিন্তু টোটালটাই জামদানিতে ঘেরা রয়েছে।
বিশাল বড় আউটলেট, মানে শান্তিপুরে এর চেয়ে বড় নেই।
না, শান্তিপুরের সব থেকে বড় হোলসেল কারখানা কিন্তু মৌমিতা টেক্সটাইলেই। দেখো তোমাদেরকে যে বলেছিলাম মাত্র 160 টাকার থেকে জামদানি শুরু, এই থাকছে দেখো মাত্র 170 টাকা। এগুলো কিন্তু যা দেখতে পাচ্ছ, এই যে কালার গুলো যা দেখছো, এগুলো কিন্তু পুরো সব তোমরা পাবে মাত্র 170 টাকায়, ঠিক আছে?
আচ্ছা,
আরো প্রচুর কালার আছে।
170 টাকা করে, বাহ।
হ্যাঁ, 170 টাকার থেকে। আর এর সফটটা পেয়ে যাবে তোমরা মাত্র 160-এর মধ্যে। দেখো এগুলো কিন্তু পুরো পুজোর নতুন কালেকশন দেখতে পাচ্ছ।
হুম,
এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র 450 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
এবার দেখাবো একটু তসরের মধ্যে। জামদানি তো পুরো দেখতেই পাচ্ছ, চারিদিক কিন্তু জামদানিতে ঘেরা।
চারিদিকে জামদানি,
হ্যাঁ, জামদানি প্রচুর কালেকশন দেখতে হলে তোমাদেরকে আসতে হবে, আমাদের শপে এসে ভিজিট করতে হবে। এটা থাকছে তসরের মধ্যে নতুন কালেকশন। তসর আমাদের স্টার্টিং আছে মাত্র 350 টাকা থেকে। এগুলো কিন্তু একটু ভালোর মধ্যে চলে আসছে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র আর মাত্র 920 টাকা। দেখো এর কিন্তু এগুলো কিন্তু সব এজেড কালার রয়েছে, এগুলো কিন্তু পেস্টেল কালারের মধ্যে চলে আসবে। এগুলো হচ্ছে টোটাল এর কালার সেটের মধ্যে আসছে, ঠিক আছে?
বাহ।
এরপরে দেখাবো মটকা তসর। মটকা তসরের মধ্যে আসছে পুরো পেস্তা কালারের, ডিপ পেস্তা কালার আসবে, ডুয়েল টোনের মধ্যে কাজ থাকবে।
হুম,
এই থাকছে ডুয়েল টোনের মধ্যে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র 850 টাকা। এর থেকে কম রেঞ্জেও কিন্তু তসর রয়েছে।
850। হুম,
এদিকে দেখাবো জামদানি একটা কালেকশন, এটা কিন্তু অল ওভার কাজের মধ্যে রয়েছে। এটার প্রাইস চলে আসবে মাত্র 280 টাকা। আমি যে হ্যাঁ, মাত্র 280 টাকার মধ্যে চলে আসবে।
280।
এবার দেখাবো একটা তাঁত বেনারসির মধ্যে। তাঁত বেনারসি আমি প্রথমেই বললাম মাত্র 350 টাকার থেকে শুরু হয়েছে। এটা কিন্তু রঙ্গবতী ইক্কতের মধ্যে রয়েছে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র 850 টাকার মধ্যে।
আচ্ছা,
এবারে জামদানি তো প্রচুর রয়েছে, জামদানির মধ্যে কিছু কম রেঞ্জের মধ্যে দেখিয়ে দেবো। অল ওভার জামদানি মানে কিন্তু এখন গ্যাপের মধ্যে কোনো কাজ নেই, টোটাল অল ওভার রয়েছে।
হুম,
এটার প্রাইস চলে আসবে মাত্র 320 টাকা।
320,
হ্যাঁ, 320 টাকার মধ্যে রয়েছে। এই থাকছে একটা, যারা একটুখানি মানে এজেড পার্সন রয়েছে, যারা একটু প্যাস্টেল কালার লাইট শেড পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটার প্রাইস চলে আসবে মাত্র 350, 350-র মধ্যে।
মাত্র 350, বাহ
হ্যাঁ, মাত্র 350 টাকার মধ্যে চলে আসবে। এই রয়েছে এর কালার সেটটা, টোটাল কালার সেট কিন্তু এখানে রয়েছে। এ বাদে এখানে রয়েছে সফটের কালেকশন। যারা সফটের মধ্যে চয়েস করবে তাদের জন্য বলবো এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে।
বাহ।
সফটের মধ্যে এগুলো, মানে এখানে যা জামদানি আছে সব সফট এগুলো।
হ্যাঁ মাত্র, হ্যাঁ এগুলো সফটের মধ্যে রয়েছে। এই যে এই র্যাকে আছে, এখানে 160 টাকা রয়েছে, 250 টাকা আছে। আর এটা কিন্তু সফটের মধ্যে একটু ভালোর মধ্যে রয়েছে, এটার প্রাইস চলে আসবে মাত্র 350 টাকা।
350,
হ্যাঁ 350 টাকার মধ্যে চলে আসবে। হার্ডের মধ্যে যারা একটু ভ্যারাইটিস, একটু নতুনত্ব ডিজাইন নিতে চাইছো তাদের জন্য বলবো এই ধরনের কালেকশন রয়েছে। একটা ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, তো এটার প্রাইস চলে আসবে 380 টাকা। ভ্যারাইটিস, হ্যাঁ ভ্যারাইটিস কালেকশন দেখতে গেলে আমাদের শপে আসতে হবে, এসে ভিজিট করতে হবে।
380,
আর যারা আসতে পারছো না, অনলাইনে নিতে চাইছো তাদের জন্য বলবো আমাদের কাছে কিন্তু ভিডিও কলের ফেসিলিটিও রয়েছে। এটার প্রাইস চলে আসবে মাত্র 230 টাকা।
230।
দেখো এবার দেখাবো অল ওভার জামদানির মধ্যে। এটার প্রাইস চলে আসবে মাত্র 550 টাকা। দেখতে পাচ্ছ এটা আঁচল পোষণ পাটটা কিন্তু টোটালটা হ্যান্ডওয়ার্কের উপরে রয়েছে।
আচ্ছা,
এটার প্রাইস চলে আসবে মাত্র 550 টাকা। এবারে লাইট থেকে আমি সফটের মধ্যে দেখিয়েছি, যারা হার্ডের মধ্যে চাইছো হার্ডের মধ্যেও পেয়ে যাবে। এটার প্রাইস চলে আসবে 380 টাকার মধ্যে। আর এই থাকছে অল ওভার কিছু জামদানির মধ্যে। এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, এত কালেকশন দেখানো সম্ভব নয়। এটার প্রাইস চলে আসবে মাত্র 450 টাকা, 450 টাকার মধ্যে চলে আসবে। এ বাদে রয়েছে এখানে কাতান বেনারসি। আমাদের কাছে বেনারসি স্টার্টিং কিন্তু মাত্র 650 টাকার থেকে, মাত্র 650 টাকার থেকে দেখিয়ে দিতে বলবো দাদাকে।
মাত্র 650 টাকা।
হ্যাঁ মাত্র 650 টাকার থেকে শুরু। এই থাকছে সেটার ফার্স্ট কালেকশনটা দেখিয়ে দিই, মাত্র 650 টাকা। দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু জরির কাজ রয়েছে। বেনারসি যেরকম হয় পুরো কিন্তু সেরকমই, শুধু কোয়ালিটির ডিফারেন্স, ঠিক আছে? মাত্র 650 টাকার থেকে শুরু।
আচ্ছা,
এ বাদেও প্রচুর কালেকশন রয়েছে। তো চলো এতক্ষণ তোমাদের জামদানি দেখালাম, এবার কিন্তু আমাদের যে মেন মধ্যমণি আমাদের বেনারসি, যেখানে বিয়ের A to Z collection পাবে তোমরা, সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো।
সব বেনারসি তাই তো?
হ্যাঁ এগুলো সব বেনারসি আছে।
পুরোটা বেনারসি কালেকশন।
হ্যাঁ কি কালার লাগবে সব রকমের কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
বাহ, হিউজ কালেকশন রয়েছে।
তো চলো এবার তোমাদেরকে কয়েকটা কালেকশন দেখিয়ে দিই বেনারসি। তো চলো এবার কিছু বেনারসি কালেকশন দেখিয়ে দেওয়া যাক। দেখতে পাচ্ছ আমাদের কাছে বেনারসি স্টার্টিং মাত্র 650 টাকা থেকে, আর এগুলো কিন্তু প্রিমিয়াম পিওর কালেকশনের মধ্যে চলে আসছে।
বাহ,
এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র 3100, মাত্র 3100-র মধ্যে চলে আসবে। দেখো নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু তুতের উপরে রয়েছে, যারা রিসেপশনের জন্য কিন্তু ভীষণ একটা কমন কালারের মধ্যে চলে আসছে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র 6600, 6600-র মধ্যে চলে আসবে।
বাহ,
নেক্সট একটা কালেকশন থাকছে বাটল গ্রিনের মধ্যে, এখন ট্রেন্ডিং এ এই কালারটা ভীষণ চলছে। এটার প্রাইস চলে আসবে মাত্র 4000 থেকে 4600-র মধ্যে। দেখো এটা আছে কিন্তু একটা পুরো পেস্টেল কালারের মধ্যে, যারা একটু এজেড পার্সন আছে বা ধরো মাকে শাশুড়িকে গিফট করতে চাইছো তাদের জন্য কিন্তু একটা সুন্দর কালার অপশন রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি 3 থেকে 3.5-এর মধ্যে চলে আসবে।
এইগুলো রয়েছে টোটালটাই রিসেপশনের কালারের মধ্যে, লালের মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার ভ্যারাইটি আছে। এবারে দেখতে পাচ্ছ টোটাল ঘরটা কিন্তু বেনারসিতে মোড়া রয়েছে। আর এই থাকছে একটা রানী কালারের মধ্যে ভ্যারাইটিস কালারের বেনারসি রয়েছে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র আর মাত্র 3600, 3600-র মধ্যে কিন্তু এটা পেয়ে যাবে। লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, এটা থাকছে ম্যাজেন্ডার মধ্যে, ম্যাজেন্ডার মধ্যে থাকছে উইথ কপার জরির ওয়ার্ক থাকছে, পুরো বডিটা কিন্তু এরকম পাতা কাজের মধ্যে চলে আসবে, আর পাটলি পাল্লু পোর্শনটা কিন্তু এরকম তুতে কাজের মধ্যে চলে আসবে।
হুম।
এটার প্রাইস চলে আসবে মাত্র আর মাত্র 8600।
আচ্ছা।
তো চলো এবার তোমাদেরকে দেখাবো সিল্কের আউটলেট। চলো এবার দেখাবো তোমাদেরকে সিল্কের কালেকশন। এই দেখো, এটা হচ্ছে আমাদের সিল্কের আউটলেট। তো এখানে কিন্তু তোমরা সব রকমের সিল্কের কালেকশন পেয়ে যাবে।
আচ্ছা, বাহ, পুরোটা সিল্কের কালেকশন এখানে, তাই তো?
হ্যাঁ, এটা টোটালটাই সিল্কের আউটলেট রয়েছে। এখানে রেডিমেড থেকে শুরু করে লেহেঙ্গা, সিল্কের আইটেম সবকিছু তোমরা পেয়ে যাবে। তো চলো এবার তোমাদেরকে কয়েকটা কালেকশন দেখিয়ে দিই। দেখো সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু আমাদের কাছে মাত্র 250 টাকা থেকে। এই দেখো, দেখে নাও, এই থাকছে এর কালার।
250, মাত্র 250।
হ্যাঁ, মাত্র 250 টাকার থেকে কিন্তু এর কালার থাকছে। তার উপরে থাকছে চেক্স গাদোয়াল, এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র 350 টাকা।
হুম
350 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর এর কালার ভ্যারাইটি গুলো দেখে নাও, কালার ভ্যারাইটি গুলো দেখো, প্রত্যেকটা কালার পাবে, 12 থেকে 13টা কালার পেয়ে যাবে এর, ঠিক আছে। এবার দেখাবো কিছু প্রিমিয়াম কালেকশনের মধ্যে। এগুলো কিন্তু টোটাল নিউ কালেকশন থাকছে, পুজোর আইটেমের মধ্যে থাকছে এগুলো, ঠিক আছে।
হুম।
এটার প্রাইস চলে আসবে মাত্র আর মাত্র 950 টাকা, 950 টাকার মধ্যে পেয়ে যাবে।
বাহ, 950 টাকা।
এবার দেখাবো মটকার মধ্যে, যেটা ট্রেন্ডিং কালেকশন থাকছে, প্লেন মটকার উপরে থাকছে, ফুল বডি কিন্তু এরকম প্লেন থাকবে আর পার থাকবে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র 950 টাকা।
আচ্ছা।
মটকা সিল্কের মধ্যে যদি কাজের মধ্যে চাও, কাজের মধ্যেও পেয়ে যাবে। কাজের মধ্যে চলে আসবে তোমার মাত্র 1180। এবারে dual tone silk, dual tone সিল্কের মধ্যে থাকছে ওপেন বর্ডার। এগুলো কিন্তু টোটালটাই পুজোর কালেকশনের মধ্যে চলে আসবে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র আর মাত্র 980 টাকার মধ্যে।
হুম।
বালুচুরি তো অনেক দেখিয়েছি, বালুচুরি আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র 650 টাকার থেকে, তার থেকে কমেও পেয়ে যাবে। কিন্তু এটা কিন্তু পৈঠানির উপরে থাকছে, টোটালটা কপার জরির মধ্যে থাকছে। কোয়ালিটি কিন্তু হাতে না নিয়ে দেখলে ফিল করতে পারবে না। এটার প্রাইস চলে আসবে তোমার 1400 থেকে 1600-র মধ্যে।
আচ্ছা।
এবার দেখাবো একটা শার্টিন সিল্কের উপর, টোটালটাই বেনারসি লুক দেবে।
হুম।
এর মধ্যে যদি ওপেন বর্ডার চাও, ওপেন বর্ডারের মধ্যেও কিন্তু তোমরা পেয়ে যাবে।
খুব সফট, খুবই সফট।
হ্যাঁ, এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র আর মাত্র 1680 টাকা, 1680 টাকার মধ্যে পেয়ে যাবে।
বাহ।
এ বাদে রয়েছে কাঞ্জিভরম।
হুম।
কাঞ্জিভরম তো ভীষণই একটা পরিচিত আইটেম, কিন্তু এবার একটু নতুনত্ব কালারের মধ্যে দেখাবো। কন্ট্রাস্টের মধ্যে থাকছে, এর কালার কম্বিনেশন চলে আসছে কিন্তু তুতের সাথে কিন্তু পিঙ্কের কন্ট্রাস্ট, প্লাস ব্লাউজ পিসটা কিন্তু ম্যাজেন্ডার মধ্যে চলে আসবে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র আর মাত্র 1720 টাকার মধ্যে।
আচ্ছা
এ বাদে কিন্তু বক্স আইটেমের মধ্যে কিন্তু এই কালেকশন গুলো পেয়ে যাবে। এটা হচ্ছে, হ্যাঁ, এগুলো সব বক্স আইটেমের মধ্যে মোটামুটি 1200 থেকে 1600-র মধ্যে কিন্তু এই কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো সব বক্স আইটেম।
এ বাদে রয়েছে ডিজাইনার, ডিজাইনারের মধ্যে রয়েছে, এটা রয়েছে আঁচল পোর্শনটা।
হুম,
এ বাদে কিন্তু প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, যারা একটু সিম্পল ওয়ার্কের মধ্যে পছন্দ করে।
আচ্ছা, জিমিচু টাইপের নাকি?
হ্যাঁ, এগুলো জিমিচুর মধ্যে রয়েছে, যারা একটু সিম্পল কাজের মধ্যে পছন্দ করে। পাড় থাকবে হেভি ওয়ার্কের পাড়, আর পুরো বডি কিন্তু প্লেন থাকবে। আর যারা একটু কম কাজের মধ্যে পছন্দ করে তাদের জন্যও কিন্তু এরকম সরু পাড়ের মধ্যে চলে আসবে। এ বাদে এখানে রয়েছে মাসলিন, এগুলো কিন্তু টোটালটাই পুজোর কালেকশন, এগুলো কিন্তু একদম, হ্যাঁ, এগুলো মাসলিনের মধ্যে রয়েছে।
সব মাসলিন এগুলো না? বাহ
এই থাকছে, এটা কিন্তু পুরোটা বডির উপরে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু টোটালটাই বডির উপরে চলে আসছে। আর এর নতুনত্ব হচ্ছে এর ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কিন্তু টোটালটাই হাকোবার উপরে রয়েছে, টোটালটাই হাকোবার উপরে রয়েছে উইথ সিক্স।
বাহ, কি দাম আছে এগুলো?
এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র 1080 টাকার মধ্যে।
বাহ,
আর এই থাকছে এর কালার সেটটা, total light colour, deep colour, সব রকম কালার কিন্তু এর মধ্যে পেয়ে যাবে। এবার দেখাবো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে বাপ্তা সিল্কের মধ্যে, ঠিক আছে?
বাপ্তা সিল্ক। বাহ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র 850 টাকা, 850 টাকার মধ্যে চলে আসবে।
হুম
এবার দেখাবো মঙ্গলগিরি। মঙ্গলগিরি তো ভীষণই পরিচিত একটা আইটেম, এটার প্রাইস চলে আসবে মাত্র 400 টাকা, 400 টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম, 400 টাকায় চলে আসছে।
এ বাদে রয়েছে আর একটা মাসলিন, ইয়েলো আর রানি, এই কালারটা তো ভীষণ কমন কালার, এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র 950 টাকা, 950 টাকার মধ্যে চলে আসবে।
950।
এবার দেখাবো বালুচুরি, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এটার প্রাইস চলে আসবে মাত্র 1450 টাকা। টোটালটাই কিন্তু ব্যাঙ্গালোর সিল্কের উপরে যাচ্ছে। এ বাদে রয়েছে এখানে স্বর্ণ কাতান।
স্বর্ণ কাতান।
হ্যাঁ, আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটারই 7 থেকে 8টা কালার অ্যাভেলেবেল হবে। এটার প্রাইস চলে আসবে মাত্র 1780।
বাহ,
এবারে এখানে রয়েছে তোমার ব্লাউজের কিছু কালেকশন।
এটা সব ব্লাউজ সেকশন এটা, তাই তো?
হ্যাঁ, এটা ব্লাউজের কালেকশন রয়েছে এখানে, ডিজাইনার ব্লাউজ থেকে শুরু করে প্লেন, এক কালার প্লাস প্রিন্টেড সব রকম।
ব্লাউজ কত থেকে শুরু হচ্ছে?
ব্লাউজ শুরু হবে তোমার মাত্র 55 টাকা থেকে শুরু হবে।
মাত্র 55 থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 55 টাকার থেকে শুরু হবে। এবারে এখানে তুমি বেডশিট দেখতে পাচ্ছ, বেডশিট পেয়ে যাবে। বেনারসি তো নিচে দেখিয়েছি, কম রেঞ্জ, মিডিয়াম রেঞ্জ সব রকম পেয়ে যাবে।
এগুলো সব বেডশিট। হুম
এবারে এখানে জামদানি অল্প কিছু স্টক আছে, জামদানি মেন আউটলেট আমরা নিচে দেখিয়ে দিয়েছি। এবারে এখানে যেটা 250 টাকা বলেছিলাম তার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এখানে।
এবাদে এখানে রয়েছে ছেলেদের প্যান্ট, ছেলেদের প্যান্ট রয়েছে, শার্ট আছে এদিকে, এবাদে গামছা, লুঙ্গি সবকিছু কিন্তু পেয়ে যাবে।
পুরোটাই পেয়েছে। একটা দোকান সাজার জন্য যা যা দরকার সমস্ত পেয়ে যাবে।
হ্যাঁ, যা কিছু দরকার A to Z collection কিন্তু পেয়ে যাবে। এই রয়েছে শার্টের কালেকশন।
বাহ, এগুলো শার্টের কালেকশন।
হ্যাঁ, এবার কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেব শুধুমাত্র বিয়ের যে আর একটা মেন আইটেম লেহেঙ্গার কালেকশন কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। এই থাকছে আমাদের লেহেঙ্গার আউটলেটটা, দেখিয়ে দাও।
এটা লেহেঙ্গার আউটলেট। বাহ,
এই থাকছে আমাদের লেহেঙ্গার আউটলেট। তো চলো তোমাদেরকে এবার কিছু লেহেঙ্গার কালেকশন দেখাবো।
পুরোটাই লেহেঙ্গা আছে এগুলো।
তো আমাদের কাছে লেহেঙ্গা স্টার্টিং আছে কিন্তু মাত্র 1280 টাকার থেকে। এগুলো কিন্তু টোটালটাই ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু টোটালটাই স্টোন ওয়ার্কের উপরে রয়েছে। এবারে থাকছে একটা জিমিচু কাপড়ের ওপরে কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে, দেখতে পাচ্ছ। এর কিন্তু প্রচুর কালার হবে, আমি জাস্ট একটা করে কালার দেখাচ্ছি, আর এর কিন্তু জাস্ট স্যাম্পেল দেখাচ্ছি। এবারে কিন্তু এর প্রচুর কালার কম্বিনেশন আছে। এটা পুরো হোয়াইটের মধ্যে, যারা একটু সোভার টেস্টের মধ্যে পছন্দ করো তাদের জন্য। তো চলো, একটা ছোট্ট ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব নয়, তো তোমাদের সবাইকে বলবো যে আমাদের মৌমিতা টেক্সটাইলে আসো, এসে ভিজিট করো। ভিজিট করলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কত রকমের শাড়ির কোয়ালিটি হয় আর কত কালেকশন হয়। তোমরা কিন্তু এখানে এসে না দেখলে বিশ্বাস করতে পারবে না। যারা শিয়ালদা থেকে আসতে চাইছো কলকাতার সাইড থেকে, তাদের উদ্দেশ্যে বলবো শিয়ালদা থেকে শান্তিপুর একই ট্রেন ধরো চলে এসো শান্তিপুর, একদম লাস্ট স্টপেজ নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা কিন্তু তোমাদের টোটালটাই গাইড করে দেবো। নমস্কার।